আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করব আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি এখন আছি বর্তমান আমার ননদের বাসায়। তো আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমরা এখনও সকালবেলা ঘুমিয়েই আছি। আর দেখুন নিচেও সবাই শুয়েছে আর উপরেও লোকজন বেশি হলে যা হয়। তো এই তো আমার ছেলে মেয়ে সবাই ঘুমোচ্ছে, আর আমাকে তোলার জন্য আমার ননদ ডাকাডাকি করতেছিল, মানে সকালের খাবার খাওয়ার জন্য আর কি। তো আমি উঠছিলাম না বলে আমাকে বিভিন্নভাবে মানে ঘুম ভাঙানোর চেষ্টা করছে আর কি, হাসাচ্ছিল। নিজের বাড়িতে থাকলে ঘুম থেকে উঠে সকাল থেকে রাত অবধি সব মানে কাজ করা যায়, নিজের একটা এনার্জি থাকে। আর কোথাও গেলে, বিশেষ করে মায়ের বাড়িতে গেলে মেয়েদের একটা অভ্যেস, ঘুম ভাঙতেই চায় না। আর যত রকমের আলসেমি সব যেন মেয়েদের উপরে একদম ঠেসে ধরে। তো তারপর ফ্রেশ হয়ে যে আমার বড় ননদ, এইটা সবাই আমার বড় ননদকে হয়তো বা দেখেননি, মেজো ননদ এবং ছোট ননদকে দেখছেন। এইটা হচ্ছে আমার মেজো ননদ, আর পাশে ওর ছেলে। তো সকাল সকাল টেকে আমাদের সবাইকে ফ্রেশ মানে মুখ টুক ধুয়ে তারপর খাবার খেতে চলে আসলাম। খাবার খেয়ে ওদের ছাদের উপরে একটু উঠেছিলাম, ফুল গাছ লাগানো ছিল অনেকগুলা। ফুল গাছগুলো দেখতে অনেক ভালো লাগছিল। আমাদের বাসায় ফুল গাছ লাগানোর মতো কোনো ইয়ে নাই বা আমি কোথাও লাগাইনি, যেহেতু প্রাচীন নাই বাসায়। ফুল গাছ যেখানেই লাগাই বাচ্চারা সব ছিঁড়ে ফেলবে, তো তাই আর কি। আমার ফুল অনেক পছন্দ, ফুল গাছ লাগাইতে অনেক ভালো লাগে। আগে যখন আমার নানুর বাসায় বেড়াইতে যাইতাম, তো যেখানে যাই আমি ছোট থাকতে ফুলের গাছ দেখলেই মানে আমি নিয়ে চলে আসতাম আর কি, যে আমি আমার নিজের বাসায় লাগাবো, এরকম একটা অবস্থা। তো দেখুন ফুলগুলো সব সকালবেলা ফুলের উপরে শিশির পড়েছিল, মানে কুয়াশাতে দেখতে অনেকটা সুন্দর লাগছিল। আর এশা এইদিকে মানে আইরিন, আমার মেয়ে এদিকে ফুলগুলো নাড়াচাড়া করছিল, মানে সুযোগ পেলেই পটাশ করে একটা ছিঁড়ে ফেলবে এরকম একটা অবস্থা। তো আমি ওখানে ছিলাম বলেও ছিঁড়তে পারেনি, তো চান্স পেলেই ছিঁড়ে ফেলবে। ফুলগুলো অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করছে, গাছে আছে দেখুন ফুলগুলো কত সুন্দর লাগতেছে। আর গাঁদা ফুল হলুদ গুলানের চাইতে আমার এই খয়েরি যেগুলো ফুটে আছে এইগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল।
তো ফুলের সাথে এখানে অনেকগুলো ভিডিও করলাম, অনেকক্ষণ থাকলাম। তারপর পাশে দেখুন ছেলে মেয়েরা আবার, মানে আমার সাথে সাথে আরাফ, আহাদ, অরিন, এসে সবাই ছাদে উঠছিল। তো ওরা আবার পাশের বাড়ির টিনের উপর একটা ঘুড়ি পাইছে, তো ওই ঘুড়িটা নিয়ে ওরা কাড়াকাড়ি করছিল, মানে খেলছিল। আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে মানে ওরা কি করছে, তারপর দেখি ওরা ঘুড়ি নিয়ে খেলছে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আমার ভিডিওটি। তো তারপর বিকেল
তারপর ছাদ থেকে নেমে আমরা আবার একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছিলাম।
আমরা বলতে এশা ছিল, আমি ছিলাম আর আমার ননদের মেয়ে। তো তারপর দেখি ওদের রান্না শেষ, আমরা দুপুরের খাবার খাইতে চলে আসলাম। তো এখানে খাবার মেনুতে ছিল হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছিল, আর আলাদা গরুর মাংস রান্না করছিল, আর হচ্ছে ডাল রান্না করছিল সাথে। তো আমার ছেলেকে আগে খাবার খাইয়ে তারপর আমি খেতে বসেছিলাম একটু পাতে নিয়ে। তো এখানে খাবারের পরিবেশটা দেখে ভাববেন যে এটা কোথায় খেতে বসেছি। আসলে ওর বাড়ির সিস্টেমটা এমন, এক পাশে মাটির দেয়াল তোলা, মানে এটা পরে আর কি কিনছে পাশের বাড়ি, তো সাইডেই ওর বাসা। তো খাবার আয়োজনটা আমরা এখানেই, মানে ওরা করছিল, এখানেই আমরা খাচ্ছিলাম। তো বাড়িতে থাকলে আসলে মনে হয় যে একটা অনুষ্ঠান বাড়িতে গেলে বা একটু খাবার আয়োজন হলে অনেক খাওয়া যাবে, মানে কিন্তু খাবার আয়োজন দেখলে আর খেতে মন চায় না। তো বেশি খেতে পাইনি, আমি একটুখানি নাড়াচাড়া করে খাচ্ছিলাম। খাবার খাওয়া শেষ করে আমি আমার ননদের রুমটা আপনাদের দেখাতে চলে আসলাম। খাবার খেয়ে চলে আসলাম আমার ননদের রুমটা আপনাদের দেখাতে। তো দেখুন কেমন। তো প্লিজ পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ব্লগ ভিডিও আনা পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার পাশেই থাকুন।
এখানে আইরিন আর অরিন দেখুন মোবাইল ঘাঁটছিল, তো যখনই এদেরকে একটু জোরে ঝাড়ি মেরে দিছি দুজনে একসঙ্গে ভয় পেয়ে গেছে। তারপর আরাফকে দেখুন বাহিরে ও ছাদে ওঠার জন্য একা একা চেষ্টা করছিল। আসলে সকালবেলাতে ফুল দেখছে, অনেকক্ষণ ছিল ওখানে খেলা করছিল, তাই আবার ওঠার চেষ্টা করতেছে। তো পরবর্তী ভিডিও আনা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।